2017 সালের জানুয়ারি মাসে পাকিস্তানের মালোয়াতের আলিপুর গ্রাম, সেই গ্রামে একটা ধুমধাম করে বিয়ে হচ্ছে। বিয়েটা হচ্ছে আসিয়া বিবি এবং আমজাদের মধ্যে। এটা একটা অ্যারেঞ্জ ম্যারেজ। আর এই অ্যারেঞ্জ ম্যারেজের কালচারটা যেমন পাকিস্তানে আছে, ভারতে আছে, বাংলাদেশে আছে, ইভেন শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই সমস্ত সাউথ এশিয়ান যে কান্ট্রিগুলো আছে সেখানে আছে। সেই বিয়ের দিনে আসিয়া কিন্তু একেবারেই খুশি না, তার মনটা একেবারেই ভালো নেই। সে আগেও তার মা বাবাকে একাধিকবার বুঝিয়েছে যে সে বিয়ে করতে চায় না। তার মা বাবা যখন তাকে কোশ্চেন করে যে তুমি কেন বিয়ে করতে চাও না, তখন সে বলে যে আমি ইন্টারেস্টেড নই, এই আমজাদকে আমার একদমই পছন্দ না। তখন এই আসিয়ার মা বাবা বলে যে দেখো, তোমার বয়স তো 21 বছর হয়েছে, তাই বলে এমন না যে তুমি তোমার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ ডিসিশনটা নিজেই নেবে। তো রীতিমতন বলাই যেতে পারে একরকম জোর করেই এই আসিয়ার বিয়ে কিন্তু এই আমজাদের সাথে হয়ে যায়। এবার আমজাদ তাকে নিয়ে চলে যায় তার গ্রামে। প্রথম 6 মাস একদম সমস্ত কিছু নর্মাল ছিল। এতদিনে আমজাদও জেনে গেছিল যে এই আসিয়া তাকে বিয়ে করতে চায়নি। ইভেন বিয়ের পরেও যে তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে ঠিকঠাকভাবে, সেটা কিন্তু কোনোভাবেই হয়নি। শুধুমাত্র শারীরিক সম্পর্ককেই আমরা ভালোবাসার সম্পর্ক বলতে পারি না। তো এইভাবে কোনো মতে 6টা মাস কেটে যায়। এই 6টা মাস কেটে গেলে এই আসিয়া একদিন ভাবে যে আর পারা যাচ্ছে না, এই সমস্ত কিছু থেকে তার যে করে হোক বেরোতে হবে। বিয়ের পরেও একাধিকবার তার মা বাবাকে বোঝানোর চেষ্টা করেছে, তার মা বাবা তো মানেইনি। এবার সে যায় তার হাজব্যান্ড আমজাদের কাছে। আমজাদকে পুরো ব্যাপারটা বলে যে আমি তোমার সাথে থাকতে ইন্টারেস্টেড নই, আমি তোমাকে তালাক দিয়ে দেবো, তুমি আমাকে তালাক দিয়ে দাও, দুজনেই দুজনের আলাদা পথে খুশি থাকি। কিন্তু আমজাদও এই ব্যাপারটা মানেনি। 6 মাস কেটে যাওয়ার পর এই আমজাদের বাড়িতে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমজাদের ফ্যামিলির অনেক মেম্বার কিন্তু সেই দিন এসছে। এবার যেদিন এই অনুষ্ঠানটা হবে ঠিক তার আগের দিন সমস্ত ফ্যামিলি মেম্বাররা এক বাড়িতেই গ্যাদার হয়েছে। তো সেই দিন রাত্রেবেলা এই আসিয়া কি করে, এক গ্লাস দুধ নিয়ে তার হাজব্যান্ডকে দেয়। এটা ভারত, বাংলাদেশ, পাকিস্তানে বেশ চলন আছে যে হাজব্যান্ডদেরকে রাত্রেবেলা দুধ দেওয়া হয়। কেন দেওয়া হয় I don't know, but দেওয়া হয়। তো সেদিন এই আমজাদের কোনো কারণে সেই দুধ খেতে ইচ্ছা হয়নি, সে দুধটা সরিয়ে রাখে। এবার আসিয়া সেই দুধটা নিয়ে সোজা রেখে দেয় রান্নাঘরে। ওভারনাইট সেই দুধের গ্লাসটা ওখানেই থেকে যায়। পরের দিন সকালবেলা যখন আসিয়ার শাশুড়ি উঠে দেখে যে ওই দুধের গ্লাসটা ওখানে ওইভাবেই রয়েছে, সে সেটাকে ফ্রিজে রেখে দেয়।
দুপুর হলে গরম পড়েছে, লস্যি বানানোর জন্য সে ওই দুধটাকে অন্য দুধের সাথে অ্যাড করে লস্যি বানানো হয়। বাড়িতে সেদিন 27 জন মেম্বার ছিল, সেই 27 জন মেম্বারকেই এই লস্যিটা দেওয়া হয়। আসিয়াকেও বলা হয় যে লস্যি খাও, কিন্তু আসিয়া বলে যে আমি লস্যি খাবো না, আমার দুধে অসুবিধা আছে। তো আসিয়াকে আর জোর করা হয়নি। কিন্তু ঘটনাটা ঘটে এরপরেই, যেই না সবাই লস্যি খায় সবার না বমিটিং হতে থাকে, সবাই অসুস্থ হয়ে পড়তে থাকে, সবাই অজ্ঞান হয়ে যেতে থাকে। তো তাদেরকে সঙ্গে সঙ্গে নিয়ারেস্ট যে হাকিম আছে সেই হাকিমের কাছে নিয়ে যাওয়া হয়। কিন্তু হাকিম যখন বুঝতে পারে যে এই অবস্থাটা তার কন্ট্রোলের বাইরে, সে বলে তোমরা তাড়াতাড়ি সবাইকে নিয়ে নিয়ারেস্ট যে টাউন আছে মুলতান, সেখানকার হসপিটালে চলে যাও। এবং সেখানের হসপিটালে যখন সবাই যায় তখন নেক্সট 4 দিনের মধ্যে ওই আমজাদের ফ্যামিলির 17 জন মেম্বার মারা যায়। এবং সেই 17 জনের মধ্যে একজন কিন্তু ছিল এই আমজাদ নিজেও। এবার পুলিশ আসে, পুলিশ এসে তদন্তের জন্য ওই 17টা বডি নিয়ে চলে যায়। ময়না তদন্ত শুরু হয়। কিন্তু এর মাঝেই যখন বেসিক তদন্তটা করা হচ্ছে তখন সবাই একটা জিনিসই সন্দেহ করেছে যে ওই দুধের মধ্যে কোনোভাবে টিকটিকি বা অন্য কিছু বিষাক্ত পদার্থ ভুল করে পড়ে গেছে, তো সেই কারণে এই ঘটনাটা ঘটে। কিন্তু যখন ময়না তদন্তের রিপোর্ট আসে তখন ক্লিয়ার কাটভাবে দেখা যায় যে সেই দুধের মধ্যে বা সেই লস্যির মধ্যে এবং সেই মৃত শরীরের পেটের মধ্যে পাওয়া গেছে ইঁদুর মারা বিষ। এবার এই ইঁদুর মারা বিষ এমনি এমনি তো হেঁটে হেঁটে আর আসতে পারে না, নিশ্চয়ই সেই বিষটা ওই দুধের মধ্যে বা ওই লস্যির মধ্যে কেউ বা কারা দিয়েছে। এই বাড়িতে একমাত্র একটাই মেম্বার ছিল যে এই লস্যিটা খায়নি, সেটা হচ্ছে আসিয়া। তো আসিয়াকে অ্যারেস্ট করে যখন জিজ্ঞাসাবাদ করা হয় তখন এই আসিয়া বলে যে আমি একদমই দুধ খাই না, না দুধের কোনো প্রোডাক্ট খাই, পনির বা লস্যি কিচ্ছু খাই না, আর আমি এই রকম কোনো কর্মকাণ্ডও করিনি। কিন্তু পুলিশ ইন্টারোগেশনের লেভেল যখন আরও বাড়ায় তখন পুলিশের সামনে কিন্তু সে ডিনায়াল মোডেই ছিল। পরের দিন তাকে কোর্টে তোলা হয়। কোর্টে যখন তার গোপন জবানবন্দি নেওয়া হয় তখন আসিয়া প্রথমে তো ডিনায়াল সমস্ত মোডে ছিল, কিন্তু আস্তে আস্তে সে স্বীকার করতে থাকে তার প্ল্যান এটা ছিল না। তার প্ল্যান ছিল সে শুধুমাত্র তার হাজব্যান্ড আমজাদকে মারবে, আমজাদকে মেরে তার থেকে মুক্তি পাবে। কিন্তু আমজাদ সেদিন দুধ খায়নি, আর সেই দুধটা সে যে রান্নাঘরে রেখে এসেছিল সেটাই যে পরে লস্যিতে মিক্স করা হয়েছিল সেইটা একটা বড় ভুল হয়ে গেছে এবং তার জন্য সে ভীষণভাবেই দুঃখিত যে বিনা কারণে 17 জন মানুষ তার না চাইতেও মৃত্যু হলো। কিন্তু এরপর আসিয়াকে আরও ভালো করে যখন তদন্ত করা হয় তখন আসিয়া আর একটা অদ্ভুত রহস্য উদ্ঘাটন করে। সে বলে যে আমি এটা করিনি, এইটা আমাকে জোর করে করানো হয়েছে। কে করিয়েছে? আমার বয়ফ্রেন্ড শাহিদ। এই শাহিদের সাথে আমার বিয়ের আগের থেকেই প্রেম ছিল। আমি মা বাবাকে একাধিকবার বলেছিলাম যে আমার মনের মতন কাউকে আমার সাথে বিয়ে দাও, যাকে আমি বিয়ে করতে চাই। কিন্তু মা বাবাকে হাজার বোঝানোর পরেও তারা কিন্তু মানেনি। তো এই কারণে শাহিদ আমাকে বলে যে তুমি ওদেরকে মেরে দাও, আমি তারপর তোমাকে বিয়ে করব। কিন্তু শাহিদকে যখন জিজ্ঞাসা করা হয় তখন শাহিদ বলে যে পুরো প্ল্যানিংটাই কিন্তু এই আসিয়ার ছিল, তার কিচ্ছুই ছিল না। এই যে শাহিদ আছে এবং আসিয়ার এক কাকিমা আছে, এরা দুজন মিলে এই আসিয়াকে বিষটা প্রোভাইড করে এবং সেই বিষটা মেশানো, নিজে না খাওয়া সমস্তটাই তার প্ল্যানিং ছিল। এবং বিষ মিশিয়ে এই যে আমজাদকে মারবে, এই ব্যাপারটা একবারের জন্যও শাহিদ কখনো আসিয়াকে বলেনি। এই আসিয়াই নিজের মাথা থেকে এই আইডিয়াটাকে বার করে এক্সিকিউট করে। তো এই একে অপরকে দোষ দেওয়ার ব্যাপারটা কন্টিনিউয়াস চলতে থাকে। এরপর পাকিস্তানের কোর্টে এই আসিয়া এবং তার বয়ফ্রেন্ড শাহিদের ট্রায়াল শুরু হয়। ঠিক 1 বছর কেটে যায়, জাজমেন্ট আসে এবং সেই জাজমেন্টে এই আসিয়া বিবিকে 15টা আজীবন কারাবাস শোনানো হয়। তার মানে সে আর কোনোদিনও জেল থেকে বেরোতেই পারবে না। আর এই যে তার বয়ফ্রেন্ড আছে তাকে 9টা আজীবন কারাবাস দেওয়া হয়, তার মানে সেও আর জীবনে কোনোদিন জেল থেকে বেরোতে পারবে না। আমার বারবার একটা জিনিস মনে হয় যে এই যে ছেলে মেয়ে প্রেম করছে, তাদের ব্যাপারটা না দেখে মা বাবারা যে তাদের ডিসিশনটা তাদের উপর চাপিয়ে দিচ্ছে, এটা কিন্তু উচিত হচ্ছে না। এখানে যদি আসিয়ার কথা মেনে নেওয়া হতো তাহলে 17টা মানুষ অন্তত প্রাণে বেঁচে থাকতো। তো এই ছিল আজকের একটা ছোট্ট ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনায় ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আজকের ঘটনাটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের যদি প্রভাবিত করে, তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের গ্রুপে শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।